শুভ রাধা অষ্টমী বন্ধুরা। আর দেখো আজ সকাল সকাল চলে এলাম ঠাকুর ঘরে। আর দেখো ঠাকুর ঘরে আমার পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আর দেখো ঠাকুরের বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে। আর দেখো রাধা মাধবের চিত্রপটে মালা দেওয়া হয়েছে। আর দেখালাম। আর দেখো ঠাকুরের সমস্ত ফুল বেলপাতা সমস্ত সব রাখা রয়েছে, এগুলো দিয়েই পুজো হবে আজ। আর দেখো গোপু সোনার নতুন জামা। জানো বন্ধুরা, এই জামাটা যেহেতু আমি গতবার দুটো জামা একসাথে কিনে নিয়েছিলাম, তো সেই জামাটা দিয়ে হয়ে গেল। আবার বিশ্বকর্মা পুজোর সময় নতুন পোশাক আবার গোপুসোনার জন্য কিনবো, আর তখন তোমরা নতুন ভিডিও আবারও পাবে। আর দেখো গোপুসোনা স্নানের জল রেডি করে আমার বড় মেয়ে স্নান করাচ্ছে, আর গোপুসোনা গা মুছে দিচ্ছে। দেখো কত ভালো লাগছে। আর আজ জানো বন্ধুরা, গোপুসোনার রাধা অষ্টমীর জন্য গোপুসোনা আজকে খুব খুশি। জানো বন্ধুরা, আজকে কীরকম সবসময় হাসি হাসি মুখটাই ছিল বন্ধুরা। আর আজ দিনটা বেশ ভালোইভাবেই আমার গোপুসোনাকে পুজোটা দিতে পারলাম বন্ধুরা। আর চলো নতুন পোশাক পরানো হবে আমার গোপুসোনাকে। আর গোপুসোনাও বেশ খুশি। গোপুসোনাকে আজকে জানো বন্ধুরা, আমি তো খুব বেশি কিছু দিতে পারলাম না বন্ধুরা। তো চলো আজকে এবার আর ভোগ বানিয়ে দিতে পারলাম না, তা যাই হোক বন্ধুরা, তো আমি ফুল মিষ্টি দিয়েই দেবো আজকে, ফুল ফল মিষ্টি দিয়ে। আর দেখো দেখতে পাচ্ছ আমার গোপুসোনাকে এ সময় রাধা বেশে সেজেছে। আর দেখো রাধারানীর চিত্রপটে মালা দেওয়া হয়েছে। আর বেশি কিছু করলাম না, খুব সামান্যভাবেই আজকে পুজোটা সেরে দিলাম বন্ধুরা। আজ বড় মেয়েই সকাল সকাল পুজো দিচ্ছিল বন্ধুরা, যেহেতু 11:03 থেকে শুভ সময় শুরু ছিল, তো 11:03 থেকেই পুজোটা 11:03-এর পর থেকেই শুরু করা হয়েছে। জানো বন্ধুরা, এই দেখো স্নানের জল, আর দেখো গোপুর জামা কাপড়, সেগুলো ধুতে হবে। আর আমার মেয়ে দেখো এক এক করে সব আরতি করে নেবে। আর আজ দিনটা যেন বন্ধুরা ভীষণ ভালোভাবে কাটলো। আর রাধারানীর কৃপায় সকলের মঙ্গল হোক, সেটাই বলবো বন্ধুরা। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে, অবশ্যই ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো। আর দেখো ধূপ টুপ দিয়ে আরতি হয়ে গেল। এরপর মেয়েকে আমি বলেছিলাম বন্ধুরা কর্পূর দিয়ে একটু আরতি করতে, তো মেয়েকে আমি গুছিয়ে দিয়েছিলাম, আমিও একদম পরিষ্কার হয়ে চলে এসেছিলাম। তো চলো মেয়েকে ভিডিও করে দিচ্ছিলাম, আর মেয়েই পুজোটা করলো আজও। আর চলো দেখতে পাচ্ছ কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছে আমার গোপুসোনাকে। গোপুসোনাকে বেশ রাধারানী রূপে কত সুন্দর দেখাচ্ছে। আর এই লাল ওড়নাটা দিয়ে গোপুসোনাকে রাধারানী সাজানো হয়েছে। জানো বন্ধুরা, রাধারানী সাজালে বেশ মিষ্টি লাগে আর বেশ সুন্দর লাগে বন্ধুরা। আর চলো কর্পূরের আরতি করা হয়ে গেছে, এবার সবাইকে কর্পূরের তাপটা দেওয়া হলো। আর চলো, তো দাদাভাই ছিল না, দাদাভাইয়ের জন্য হাতে করে নিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর দিয়েছি নিচে গিয়ে। আর দেখো এখানে মা তুলসী মাকে দলদান করে মেয়ে দেখতে পাচ্ছ ওখানে আরতি করে নিচ্ছে। আর কিছু পুষ্পও রাখতে বলেছিলাম, পুষ্প রয়েছে সেটাও দেবে। আর দেখতে পাচ্ছ ও স্নান টান করে একদম চুলটা খোলারও সময় পায়নি, চট করেই একেবারে পুজো করতে চলে এসেছিলো বন্ধুরা। আজ আর মেয়ে স্কুল যায়নি, তো যেহেতু দেখতেই পাচ্ছ আর কত সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হলো। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। জানো বন্ধুরা, মেয়ে যেহেতু শাঁখ বাজাতে পারে না, তো একটু অসুবিধা হয়, তো সেজন্য আমি বড় শাঁখ তো আমি নিজেই বাজিয়ে দিলাম। আর মেয়ে দেখতে পাচ্ছ সবটা দেখিয়ে দিলাম।